আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন হচ্ছে 9:30। তো আমি আমার সকালের ব্লগ স্টার্ট করে দিয়েছি। তো প্লিজ সাথে থেকো, ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থেকো। এখন যাচ্ছে গিয়ে স্কুলে, আর আমি যথারীতি আমার রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো চলো কাজ করতে শুরু করি, আর তোমরাও আমার সাথে সাথে। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বেরোচ্ছে। আজকে দাদুর সাথে যাচ্ছে, কেন যাচ্ছে সেটাও বলবো। সব চলে এসেছে। এখন হচ্ছে চা খাবো, এই যে চা নিয়ে বসে পড়েছে। আর এখানে আমার হাবু গাবু সব চলে এসছে। আজকে আমার পয়সা করতে হবে তো। দেখ বিস্কুটের মধ্যে চুল। দা প্রদীপটা দাও, প্রদীপের থেকে গন্ধ বেরোচ্ছে, তেলের গন্ধ বেরোচ্ছে। হাবুদা আমার দিকে তাকাও, হাবুদা। প্রদীপটা নিয়ে কি করবি তুই? এই যে, এই যে। এখন বাজে হচ্ছে 11:30। মোটামুটি রান্নাবান্না সমস্ত কমপ্লিটের দিকে। এবার মাছ মাংসটা একসাথে বসিয়ে দেবো। আর এখানে আমি একটু তরকারি ভরতে এসেছি, আর এখানে হচ্ছে স্যালাড সারতে। আর ওখানে আমার হাবু তো যথারীতি যা যা কাজকর্ম করে যাচ্ছে। কি খাচ্ছিস হাবুদা? আমাকে দেখতে হবে, আমাকে দেখতে হবে। পেঁয়াজ খাচ্ছ তুমি, গন্ধ হয়ে যাবে মুখে। তো এই হলো ব্যাপার। এখানে সমস্ত এখন ঘুমোচ্ছে, সবাই ঘুমোচ্ছে এখন ফ্যানের তলায়। আমি স্ট্যান্ড ফ্যানটা এনে দেবো, এই ফ্যানটা বন্ধ করে সিলিং ফ্যানটা। তো চলো কাজকর্ম এগিয়ে নিই, অল্প অল্প ব্লগ করবো, ছোটো ছোটো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। কারণ তোমরা প্লিজ একটু দেখো, ভিডিওটা ভালো লাগবে দেখলে, এটুকুনি বলবো। বাজে হচ্ছে 11:34। তো আবার ভাবলাম তোমাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করে দিই কী কী রান্নাবান্নাগুলো করলাম। তো এই যে এখানে হচ্ছে মাছ, রুই মাছ, আমি কার কার ভাগের অত বলছি না, টোটালি বলে দিচ্ছি। এখানে ভাজাটা করা বাকি আছে। আচ্ছা, এখানে পোলাওয়ের জল বসিয়েছি, মাছ হয়েছে, ওলের তরকারি হয়েছে, এখানে চিকেন হচ্ছে, অনেকগুলো চিকেন যাবে। তো আর এখানে ভাত রাখা রয়েছে।
ভাত করা হয়ে গেছে। তো এই আপডেটটাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো চলো এবারে আবার কিছুক্ষণ পর তোমাদের সাথে কথা বলি। এখন বাকিরা সব কাজে ব্যস্ত। ঘুমোচ্ছ হাবুদা? ঘুমোচ্ছ? তো আমার হাবুদা এখন কাজে ব্যস্ত, বদমাইশি করে সে এখন ঘুমোচ্ছে। সে প্রদীপ নিয়ে পুরোহিত মশাই একটা গত জন্মে পুরোহিত মশাই ছিল, তার প্রচুর প্রমাণ সে দিয়ে ফেলেছে, ওই জন্য এখন আর সে পুজো করার মুড নেই, সে শুয়ে পড়েছে। তো চলো।
টয়লেট করে দিয়েছিস? সত্যি কথা।
ফোন না ধরলে খাবার ডেলিভারি দেবে। তো ফাইনালি বাড়ি খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করার পর এই গলিতে ঢুকলাম।
না, কত
সামনে চলো, সামনে। তো দেখা যাক এই গলিতেই পাবো মনে হচ্ছে, যদি পেয়ে যাই।
কিছু নেই যে।
তো ফাইনালি পেলাম। জানি না এখনও, আমি আর উপরে যাচ্ছি না। তো উপরে এই যে সিঁড়ি দিয়ে গেছে, বিভৎস ভেতরে বাড়ি, খুঁজে পাওয়া মুশকিল। দেখতেই পাচ্ছ কি অবস্থা। তো চলো এবার যাবো কিনুর স্কুলে। তো এখন বাজে হচ্ছে 8টা বাজতে 15 মিনিট বাকি। আজকে আমার একটু সন্ধ্যেবেলা ঘুমিয়ে পড়েছিলাম, উঠতে দেরি হয়ে গেছে। তো এখন যাবো হচ্ছে সন্ধে দিতে, সন্ধেবাতি দেওয়া হয়ে গেলে তারপরে করবো চা। চাটা করার পর চা খেয়ে তারপরে বেরোবো হচ্ছে বাজারে। তো চলো সন্ধেটা দিয়ে আসি। তো এই হচ্ছে আমার গোপালের খাবার, আর ওই হচ্ছে আমার পুজোর ডালি আর আমার বড়মা। চলো চটপট করে বড়মার পুজো দিয়ে নিই। এখানে আমার হাবুদা ঘুম থেকে উঠে গেছে, এবার চায়ের প্রয়োজন। তো চলো। উনি ওনার মার মতন খাঁচায় ঢুকে টয়লেট করেন। ঘুম থেকে উঠেছে, উনি টয়লেট করছেন। তো একদম রেডি হয়ে গেছি। এই যে একদম রেডি হয়ে গেছি বলতে মানে কুর্তিটা জাস্ট পরেছি, চুল টুলগুলো কিছুই এখনও আঁচড়াইনি, চুল টুলগুলো। ওই জন্য এখন বসিয়েছি চা, 8টা অলরেডি বেজে গেছে।
এই যে চা বসিয়ে দিয়েছি। এবারে হচ্ছে আমার যথারীতি এবার হাবুদা চলে আসবেন। চলো কথা চায়ের নেশা। কটা বাসন আছে, চটপট করে বাসনগুলো মেজে নিই, তারপর বেরোবো হচ্ছে বাজারে। তো চলো বাজারে বেরিয়ে।
এখানে আঁকার ক্লাস চলছে, বিস্কুট খাবে বলে সব বসে রয়েছে। দেবো, তোমাকে দিয়েছি তো।
আমার মনে থাকলে জোগাড় করতে হবে।
চলো, আমার টঙের ওপর চাটাকে তুলে রাখতে হয়। না আর নেই বিউলি, আমার আর নেই, ফিনিশ, টুসু ফিনিশ। ছিপো। আর ওই হচ্ছে ভোগি ঝুঁকি পাচ্ছে। এই হচ্ছে আমার বদমাইশ দাদা, আমার দাদা বদমাইশ দাদা।
এখন বাজে হচ্ছে 12টা, পুরো 12টা। এই যে তো ডিনার টিনার কমপ্লিট হয়ে গেছে। সিম্পল ডিনার, রুটি, আলুর তরকারি আর আম। তো ওই জন্য ডিনার কিছু দেখানোর নেই। তো চলো সারাদিনই সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা আমার সাথে থাকলে, দেখলে, সব কিছু করলে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আবার নেক্সট দেখা হচ্ছে কোনো একটা ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। তো ভালো লাগলে প্লিজ একটা ছোট্ট লাইক করো, শেয়ার করো, প্লিজ ভিডিওটা দেখো। এটুকুনি আমাদের ভালো লাগবে যে তোমরা দেখছো ভিডিওটা, এটুকুনি চাইছি তোমাদের কাছে, এইটুকুনি সাপোর্ট চাইছি তোমাদের কাছে। তো চলো টাটা।